আমি গিয়াসউদ্দিন তাহিরিকে বলবো, এটা অন্যায় হয়েছে আপনার সাথে, আপনি তার বিরুদ্ধে মামলা করেন, তার বিরুদ্ধে মামলা করেন। আপনি না শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করতে চান, মুফতি আমির হামজা হাফিজাউল্লাহর বিরুদ্ধে মামলা করতে চান, বড় বড় ওলামা ইকরাম যারা হকের পক্ষে কথা বলে তার বিরুদ্ধে আপনি মামলা করতে চান। আমি তাহিরি সাহেবকে বলবো, আপনাকে ভালোবাসে ওলামা ইকরাম, আমরা হিংসুক নই, আমরা আলেম হিসাবে গর্বিত মায়ের সন্তান, আমরা আপনাকে মহাব্বত করি। একমিনানের সাথে বলছি, আপনি দ্রুত কোর্টে যান, গিয়ে মামলা করেন। মানে আপনার একটা সম্মান রয়েছে, একটা ইজ্জত রয়েছেন। হোক না তরিকা নিয়ে গণ্ডগোল, হোক না শরীয়ত নিয়ে গণ্ডগোল, কিন্তু আল্লাহ রসুলের এক সন্তানের নামও ছিল তাহের। আপনার নাম যেহেতু গিয়াসউদ্দিন তাহিরি, আপনার নামের সাথে সে গরুর নাম কেন রাখলো? আপনাকে ব্যঙ্গ করলো, বিদ্রুপ করলো। আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, মামলা করেন, ইনশাল্লাহ বাংলাদেশের মুসলমান ওলামা ইকরাম আপনার পাশে থাকবে। হিংসা নয়, আমরা আদবের সাথে বলছি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম নবীর ওয়ারিস। আমরা জানি আমাদের মাঝে পবিত্র ঈদুল আজহা হাতছানি দিতেছেন। আগামী সোমবার দশে জিলহজ পবিত্র ঈদুল আজহা পালন হবে ইনশাআল্লাহ। এই ঈদুল আজহায় যাদের উপর কুরবানি ফরজ করেছেন তারা কুরবানি করবে। অনেক ভাইয়েরা কুরবানির পশু লালন পালন করতেছেন, বড় করতেছেন, এবং সোশ্যাল মিডিয়ায় একটা বিশাল ভাইরাল হয়েছে, এক ভাই একটা গাভীর নাম, গরুর নাম রেখেছেন তাহিরি। তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, আপনি গরুর নাম তাহিরি কেন রাখলেন? উনি জবাবে বলেছিলেন, গিয়াসউদ্দিন তাহিরি মাহফিলে গিয়ে নাচানাচি করে, লাফালাফি করে, আমার গরুটাও লাফালাফি করে, নাচানাচি করে, আমি এজন্য তার নাম রাখছি তাহিরি। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা আলা বানি আদম, বানি আদমকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি, মানুষ হিসাবে আমরা শ্রেষ্ঠত্ব। আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব মানুষ। গিয়াসউদ্দিন তাহিরি একজন মুসলমানের সন্তান, মুসলমান, উনি একজন আলেম। এই বলে এই না আপনি একজন একটা গরুর নাম একজন মুসলমানের নামের সাথে রাখবেন। গিয়াসউদ্দিন তাহিরি একজন আলেম, একজন আলেমের নাম কিভাবে আপনি গরুর সাথে রাখলেন? গরুর নাম আপনি রাখলেন গিয়াসউদ্দিন তাহিরি। আমি গিয়াসউদ্দিন তাহিরিকে বলবো, এটা অন্যায় হয়েছে আপনার সাথে, আপনি তার বিরুদ্ধে মামলা করেন, তার বিরুদ্ধে মামলা করেন। আপনি না শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করতে চান, মুফতি আমির হামজা হাফিজাউল্লাহর বিরুদ্ধে মামলা করতে চান, বড় বড় ওলামা ইকরাম যারা হকের পক্ষে কথা বলে তার বিরুদ্ধে আপনি মামলা করতে চান। আমি তাহিরি সাহেবকে বলবো, আপনাকে ভালোবাসে ওলামা ইকরাম, আমরা হিংসুক নই, আমরা আলেম হিসাবে গর্বিত মায়ের সন্তান, আমরা আপনাকে মহাব্বত করি। একমিনানের সাথে বলছি, আপনি দ্রুত কোর্টে যান, গিয়ে মামলা করেন। মানে আপনার একটা সম্মান রয়েছে, একটা ইজ্জত রয়েছেন। হোক না তরিকা নিয়ে গণ্ডগোল, হোক না শরীয়ত নিয়ে গণ্ডগোল, কিন্তু আল্লাহ রসুলের এক সন্তানের নামও ছিল তাহের।
আপনার নাম যেহেতু গিয়াসউদ্দিন তাহিরি, আপনার নামের সাথে সে গরুর নাম কেন রাখলো? আপনাকে ব্যঙ্গ করলো, বিদ্রুপ করলো। আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন, মামলা করেন, ইনশাল্লাহ বাংলাদেশের মুসলমান ওলামা ইকরাম আপনার পাশে থাকবে। হিংসা নয়, আমরা আদবের সাথে বলছি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম নবীর ওয়ারিস। একজন নবীর ওয়ারিসকে পশুর সাথে, গরুর সাথে নাম রাখবে, এত বড় দুঃসাহস তাকে কে দিলেন? তাহিরি সাহেবকে বলবো দ্রুত আপনি মামলা করেন। কাউকে যদি আপনি পাশে না পান, আমাকে আপনি পাশে পাবেন, ওলামা ইকরামকে আপনি পাশে পাবেন। কারণ আজকে আপনার বিরুদ্ধে লেগে লেগেছে, আপনার নামের সাথে গরুর নাম লাগছে, কাজ কালকে আগামীকালকে অন্য এক ভাইয়ের নাম রাখবে। এভাবে লাগতে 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 দেখা যাচ্ছে আলেমদেরকে নিয়ে বিদ্রুপ করবে। অথচ এদেশের আলেমদেরকে মানুষ কলিজা দিয়ে ভালোবাসে, এদেশের আলেমদেরকে মানুষ ইমান আমল পরেই আলেমকে মানুষ বিশ্বাস করে। ইমান আমল করার পরেও মানুষ যে আমলগুলো করে, আলেমদের কথা শুনে সে মানুষগুলো করে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বুঝাতে চাই, গিয়াসউদ্দিন তাহিরি উনি একজন আলেম, ওনার দ্বারা দেশের ভালো কাজ হচ্ছে, ইসলামের খেজমত হচ্ছে, কোরআন হাদিসের কথা উনি বলতেছে। যেই ভাইটি নিজের গরুর সাথে গিয়াসউদ্দিন তাহিরির নাম রাখলো, ওই ভাইয়ের বিরুদ্ধে অ্যাকশন প্রতিবাদ করা আপনার আমার সবার ইমানি দায়িত্ব। আর গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে বলবো, অনুরোধ করি বলবি, সবাই তো বলি, আমরা সবাই বলি, আপনাকে অনুরোধ করি বলবো আমি, আপনি তো অনেকের বিরুদ্ধে মামলা করতে চান, আপনার নামের সাথে গরুর নাম রাখলো, এখন আপনি থেমে কেন? আপনি বসে আছেন কেন? এখন মামলা কেন করবেন না? না, আপনি ভাইরাল হওয়ার জন্য লেলিয়ে দিয়েছেন। বিশ্বাস করি উনি চরম অন্যায় করেছেন, আল্লাহর কোরআনকে অপমানিত করেছেন, শ্রেষ্ঠত্ব মানুষের নাম নিয়ে অপমানিত করেছেন। আল্লাহ পাক তো গরুর একটি নাম দিয়েছেন গাভী, গাভীর নামে একটি সূরা আল্লাহ পাক কোরআন কারিমে নাজিল করেছেন। এই গরুর নাম মানুষের নাম রাখলেন, এটা কত বড় নির্লজ্জতা, এটা কত বড় বেহায়াপনা, এটা কত বড় হিংস্রত মনোভাব হয়ে গেলে, এটা কত বড় আমরা অমানুষ হয়ে গেলে একজন আলেমের নাম গরুর নাম আমরা রেখে দিই। একজন আলেমের দ্বারা ইসলামের খেজমত হয়, উনি তাফসির মাহফিলে গিয়ে বক্তব্য করেন, ইসালে সব মাহফিলে গিয়ে বক্তব্য করেন, এবং এত এমনও শুনেছি উনি দিনে তিনটা প্রোগ্রাম করেন। একজন আলেম কথা বলতে গিয়ে একটু উদ্ভট কথা বলতেই পারে, নাচানাচি হয়তো উনি করেছেন, আগে অনেক অনেক গজল গাইতেন, এ করতেন সে করতেন, মিলাদ কেয়াম তার তরিকা মতো সে করে, যদিও সেগুলো বেদাত, এগুলো আমরা করি না, সাপোর্ট করি না, কিন্তু উনি নাচানাচি করেন, গজল গান, জনগণকে আকর্ষণ আকর্ষিত করাবার জন্য, মনোযোগ আকর্ষণ করাবার জন্য, এটা নিয়ে আপনার নামের সাথে গরুর নাম তিনি রাখলেন, এটা আমরা পছন্দ করি না। সুতরাং আপনি একজন আলেম, আপনাকে এখনই রুখে দাঁড়াতে হবে। থানায় গিয়ে মামলা করেন, থানায় গিয়ে মামলা করবেন যদি আপনি প্রকৃত মুসলমানের বাচ্চা হয়ে থাকেন। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব থানায় গিয়ে মামলা করেন, ওই আল্লাহর বান্দার প্রকৃত বিচার হোক বাংলাদেশে। যদি প্রকৃত বিচার বাংলাদেশে হয় তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি আর কোনো আলেমের বিরুদ্ধে এই বাংলাদেশের যুব সমাজ, সাধারণ পাবলিক কটাক্ষ করতে পারবে না। আজকে আলেমদেরকে নিয়ে মিথ্যা মামলা দেওয়া হয়, আলেমদেরকে নিয়ে মিথ্যা তোহমত দেওয়া হয়, আলেমদেরকে নিয়ে সাধারণ মানুষও অনেক কথা বলে। এটা বলবে কেন? এটা বলবে কেন? আমাদের অ্যাকশন নিতে হবে। আমরা আলেমরা ভেসে আসি নাই এই জমিনে, আপনার জন্ম হয়েছে, আমারও জন্ম হয়েছে, আমরা ভেসে আসি না এই জমিনে। এই জমিনে আপনার আমার নারী পুতা আছে, এই জমিনে কথা বলার অধিকার সবার রয়েছে। হয়তো গিয়াসউদ্দিন তাহেরী সিলে টান কিছু কথা বলেছে, সে কথাগুলোকে অনেক ভাই ডিজে বানাইছেন, হয়তো উনি বলেছেন বসেন বসেন, এ কথা বলতে গিয়ে অনেক মানুষ অনেক কিছু তাকে বলে ফেলেছে। আমি এতটুকু নিরপেক্ষ ভূমিকায় বলবো, গিয়াসউদ্দিন তাহেরী উনি একজন আলেম এবং জানলেওয়ালা একজন ব্যক্তিত্ব। হয়তো তিনি অনেক কিছু জানার পরেও মানেন না, শ্রোতাদেরকে মনোযোগ আকর্ষণ করার জন্য অনেক গান, অনেক গজল উনি বলে থাকেন। আমিও তো নিজে একজন ওয়াইজিং, আমিও তো অনেক সময় গজল গেয়ে থাকি, আমি তো উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করি না, কারণ এই বয়ানগুলো শুনবে মানুষ, মৃত্যুর পরেও ওগুলা স্মৃতি হিসাবে রেখে যাবে। ভালো কথা যদি আমি না বলি মানুষ আমার জন্য বদদোয়া করবে, আর ভালো কিছু কথা যদি আমি রেখে যাই, এই কথাগুলো শুনে মানুষ যদি আমল করে, আমিও একটা সদগা জারিয়ার সফ অন্ধকার কবর থেকে পেতে থাকবো। আসুন সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আলেম ওলামাদেরকে মোহাব্বত করি, আলেমদের নামকে বিদ্রুপ ব্যঙ্গ আমরা করব না। আলেম রয়েছে, এখনও বাংলাদেশ সোনার দেশ রয়েছে। আলেম যদি না থাকতো আপনি মরে পড়ে থাকতেন, জানাজা দেওয়ার মতো আলেম পাওয়া যেত না। আলেম রয়েছে, এখনও আপনার সন্তান দুনিয়াতে আসার পর আপনার সন্তানের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া হয়। আলেম রয়েছে বিধায় এখনও মসজিদ ইমামতি হয়, এখনও নামাজ আদায় হয়। আলেম রয়েছে বিধায় এই যে ঈদুল আজহার নামাজ আদায় হবে প্রতিটি ঈদগাহ ময়দানে ময়দানে, ওই আলেম আবার গরু জবাই করবে, সেই আলেমের নাম আমরা রাখতেছি তাহেরী। আজকে আলেমের নাম তাহেরী রাখতেছি, কালকে আমার নামও রাখবে। এরকম করতে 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 এক পর্যায়ে বিদ্রুপ শুরু করে দিবে। আর আলেমদেরকে দেখে হিংসা করতো ব্রিটিশ বেনিয়া লাল চামড়াওয়ালার দলেরা।
সে আলেমদেরকে দেখা আমার দেশের মুসলমান ভাইয়েরা এখন বিদ্রুপ করে, হিংসা করে, ফুঁসে উঠে, গা জ্বলে। আরে তুমি তো সুদখোরের বিরুদ্ধে নাম রাখতে পারো, ঘুষখোরের বিরুদ্ধে নাম রাখতে পারো। আল্লাহ পাক যেগুলো নামগুলোকে নিষিদ্ধ করেছেন, যেগুলো শরীয়তে যেই কাজগুলো করাকে হারাম করে দিয়েছেন, সেই কাজগুলো আপনি ঘৃণা করে সেই কাজের সাথে আপনার পশুর নাম রাখতে পারেন। তা না কইরা আপনি নাম রাখছেন আলেমের নামের সাথে আপনার গরুর নাম গিয়াসউদ্দিন আর তাহিরি। কেন তাহিরি? কয় তাহিরি নাচানাচি করে, আমার গরুটাও নাচানাচি করে। আপনাকে আইনের আয়তা আনা হবে, আপনার বিরুদ্ধে কঠিন মামলা হবে। আপনার বিরুদ্ধে মামলা যদি হয়ে যায়, চিরবিশ্বাস আমি রাখি এদেশে আর কোনো মুসলমানের বাচ্চা আলেমকে নিয়ে, শুধু মুসলমান নয়, ইহুদি খ্রিস্টানের বাচ্চা আলেমকে নিয়ে বিদ্রুপ হিংসা করতে পারবে না ইনশাআল্লাহ। গিয়াসউদ্দিন তাহিরিকে বলবো মামলা করবেন, দ্রুত মামলা আপনি করবেন, কারণ আলেমের বিরুদ্ধে আর লাগবেন না। আপনার বিরুদ্ধে নাম, আপনার নাম নিয়ে বিদ্রুপ করেছে, আপনার নামের সাথে গরুর নাম রাখছে, আপনার নামের সাথে কুরবানির পশুর নাম রাখছে, আপনি তার বিরুদ্ধে মামলা করবেন। এটি আমার পরামর্শ, আমাদের ওলামা ইকরামদের এটি পরামর্শ। আপনি যদি মামলা করেন থানায় গিয়ে, কোর্টে গিয়ে, ইনশাল্লাহ এদেশের মানুষ আপনাকে ধন্যবাদ জানাবে, এদেশের মানুষ, আইন প্রশাসন আপনার সাথে থাকবে। আর আমি আমার ভাইদেরকে বলবো, আমরা আলেম আলেমেরা হয়তোবা কোনো বিধান নিয়ে, শরীয়তের কোনো বিধান নিয়ে, হুকুম হাকাম নিয়ে আমাদের মতাদর্শ থাকতে পারে, কিন্তু ঐক্যের বেলা আমরা কিন্তু একমত, ঐক্যের বেলা আমরা একমত। এদেশে ইসলাম কায়েম হোক আমরা সবাই চাই, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক আমরা সবাই চাই, এ রাষ্ট্র কোরআন দিয়ে চলুক আমরা সবাই চাই। রাষ্ট্রে, এই রাষ্ট্রের মধ্যে কোরআন, এই রাষ্ট্রটাকে কোরআন দিয়ে সাজাতে হলে আমাদের সবাইকে সুন্দরভাবে এগিয়ে আসতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের অনুযায়ী আমল আমাদের করতে হবে। আসুন, যেহেতু সামনে ঈদুল আজহা, আমরা সবাই পশুগুলোকে কুরবানি করি। এই পশুগুলো আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আমরা অনেকেই উট দেবো, দুম্মা দেবো, ভেড়া দেবো, বকরি দেবো। এই পশুগুলো আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই পশুর নামে যদি রাখেন গিয়াসউদ্দিন তাহিরি, এই পশুর নাম যদি রাখেন অন্য কোনো আলেমের নামে নাম, তাহলে এই পশুগুলো আপনার দিকে ঘৃণা করেন। অতএব সৃষ্টির সেরা জীব মানুষ, মানুষ হইয়া মানুষকে ছোট নজরে তাকাবেন না। নিজে নিজেকে বড় মনে করা কবিরা গুনাহ, হিংসা করা ছোট করা কবিরা গুনাহ, কাউকে ছোট মনে করা কবিরা গুনাহ, অন্যরে গালিগালাজ করা কবিরা গুনাহ। আমার মতো ভালো কেউ নেই, আমার মতো বড় বক্তা কেউ নেই, এটাও কবিরা গুনাহ। মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা, আল্লাহ বলেন যে নিজেকে চেনে সে আমি আল্লাহকে চেনে। আসুন আমরা আমাকে চিনি। আমি তাহিরিকে গালিগালাজ করতেছি, আমি কি আমাকে চিনি? চিনি না।
আমি আমার দিকে তাকাই, আমি আঙ্গুলটা আপনার দিকটা টানাইছি তিন আঙ্গুল, এক আঙ্গুল দিয়ে বলতেছে আপনি খারাপ, অথচ তিন আঙ্গুল আমাকে বলতেছে আমি বড় খারাপ। রাতের বেলা কত গুনাহ আমি করি, ঘুমের মধ্যে কত গুনাহ আমি করি, ল্যাব গাই দিয়ে মোবাইলে কত আমি গুনাহ করি, সেগুলো খেয়াল নাই। তাহিরি সাহেব একটু লাফালাফি করেছেন, একটু গান গাজল বলেছেন, আপনি পশুর সামনে পশুর নাম তার নামে রেখে দিয়েছেন। আল্লাহর কাছে তওবা করেন, তাহিরি সাহেবের কাছে ক্ষমা চান। আর তাহিরি সাহেবকে আমি আবার বলবো, পরামর্শ দেবো তার ছোট ভাই হিসাবে, দ্রুত তার বিরুদ্ধে মামলা করেন। কারণ আপনি আলেমের বিরুদ্ধে মামলা করতে যান, আপনি মুসলমানের বিরুদ্ধে মামলা করতে যান, কিন্তু আপনার নামের সাথে গরুর নাম সে রাখছে, তার বিরুদ্ধেও মামলা হওয়া দরকার।